ডক্টর, সিস্টার, ডক্টর, ডক্টর তাড়াতাড়ি আসুন। কি হলো ওখানে? বুঝতে পারছি না। প্রতিমা, প্রতিমা শুনুন, শুনুন, ও কি হয়েছে ওখানে?
একটা সত্যি কথা বলবেন আমাকে? ঝিলিককে ওই নাচ আহেলি শিখিয়েছিল?
আরে এই সময় এই কথাগুলো কেন হচ্ছে?
যেটা বলছি সেটার উত্তর দিন।
হ্যাঁ, আহেলি ওকে অন্য ঘরে নিয়ে গিয়ে ওই ফুলে ফুলে ঢলে ঢলে নাচটা তুলিয়ে দিয়েছিল, কিন্তু তার সঙ্গে
কি হয়েছে বৌমা?
আপনি বড়, আপনাকে আপনাকে আমি কিছু বলতে চাই না, কিন্তু আপনি আপনি জেনে শুনে সবকিছু আমাকে কেন সত্যিটা বললেন না? কেন ঠকালেন আমাকে এইভাবে?
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না।
সুব্রত কি ওই নাচ শিখিয়েছিল যাতে আমরা পরীকে পরী বলে মেনে নিই? হ্যাঁ, ওই অনুষ্ঠান করেছিল আমাদের চোখে ধুলো দেবার জন্যে। এই সবটা নাটক।
কি কি বলছেন আপনারা?
এইমাত্র সুব্রতই সেটা স্বীকার করেছে।
থাক এসব কথা বাবা, চলুন আমরা মৈনাক বাবুদের বাড়িতে যাই।
না, কোথাও যাব না আমি, আমি এখন বাড়ি যাব।
প্রতিমা, প্রতিমা,
মেজ বৌদি, মেজ বৌদি শোনো, মেজ বৌদি।
ভাবতে পারছি না জানেন তো।
মৈনাক,
সুব্রতবাবু এটা না করলেও পারতেন।
কি হলো? আমার শাড়িটার কি হবে এখন? তোমার ব্যাগ।
কিরে, হাতটা ধর। চল।
মনে রাখিস রানা, এটা আমার প্রেস্টিজের ব্যাপার। তুই আজ পর্যন্ত যত স্পিডে দৌড়েছিস তার থেকে বেশি স্পিডে দৌড়তে হবে। তুই মনে কর তোর পেছনে একটা চিতা বাঘ তাড়া করেছে। চিতা স্পিড জানিস তো, সব থেকে বেশি জোরে দৌড়ায়। মনে কর ও তোকে ধরবে বলে তোর পেছনে দৌড়চ্ছে, ওই বাঘটার হাত থেকে তোকে বাঁচতে হবে, বাঁচতে হবে।
তুমি না বললে আমি কি করে দৌড়বো কাকু?
তুই পারবি রানা?
পারবো।
তুই পারবি?
হ্যাঁ পারবো।
তোর পায়ে ব্যথা,
তবুও আমি পারবো।
তোর গায়ে জ্বর,
জ্বর নিয়ে দৌড়বো।
তুই তুই পারবি আমার স্বপ্ন পূরণ করতে রানা?
পারবো, আমি পারবো,
পারবো কাকু, আমি তোমার সব স্বপ্ন সত্যি করব। তুমি দেখবে তো কাকু।
রানা, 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 তুই জানিস না, তুই জানিস না রানা, তুই কি করেছিস তুই জানিস না।
সুব্রতদা, সুব্রতদা, ওকে একটু ছাড়ো আমার কাছে। সুব্রতদা, ওকে একটু মাথায় তুলে নাচি।
মিথ্যে অভিনয় করে আমি পরী হতে চাই না।
তুই ফুলকিকে পরি সাজিয়ে ওদের বাড়িতে পাঠিয়েছিস, সেটা মিথ্যে নয়?
সে তো মায়ের ভালোর জন্য, মায়ের মুখে হাসি দেখার জন্য।
এটাও তো তাই রানা, এটাও তো তোর মায়ের মুখে হাসি ফোটানোর জন্যই। সঙ্গে সঙ্গে তোর বাড়ির সবার মুখে হাসি ফুটবে। এই সব কিছু তো ওদের জন্য রানা।
আজ মনে মনে একবার এই ঠাকুরের নাম করে তোর যা কাজ করার করে যা, তারপর দেখ কি হয়।
ঠাকুর, তুমি যদি চাও আমায় মেরে ফেলো, আমি মরে যাই তাও ভালো, কিন্তু তুমি দেখো ঠাকুর, কাকুর যেন কোনো ক্ষতি না হয়। তুমি দেখো ঠাকুর, তুমি আমার কথাটা রেখো ঠাকুর, তুমি আমার কথাটা রেখো।
পরি, ও পরি, দরজাটা একটু খুলতে হবে যে মা। কি হয়েছে, তুই কাঁদছিস কেন? আরে সুব্রত বাবুর জন্য মন কেমন করছে তো?
কাকুর কিছু হবে না তো পিসি ঠাম্মা?
কিচ্ছুটি হবে না। আরে অত ওরকম ভালো একটা লোক, ভগবান তার কোনো ক্ষতি করতে পারেন? দে ঘরটা খুলে দে।
এই ঘর?
হ্যাঁ এই ঘর। আরে মৈনাকের পিসি এসেছে, আর তো কোনো ঘর খালিও নেই রে পরি। হ্যাঁ, ওনার আবার শরীর খারাপ, মাথা পাতা ঘুরছে, খুলেতে বিশ্রাম নেবেন।
কিন্তু কিন্তু এই ঘর তো পিসে মশাই খুলতে বারণ করেছে।
হ্যাঁ বারণ করেছে তো, কিন্তু সে তো যাতে বাইরের লোক এসে না ঢুকে পড়তে পারে তার জন্য। কিন্তু উনি তো তা নন না। তেতে খুলেতে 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 পড়ি, নইলে আবার তোর পিসেমশাই এসে রাগারাগি করবে। এই কি দেখছিস রে? খোল খোল।
না, আমি খুলবো না।
আমি তোকে খুলতে বলছি, তুই খুলবি না?
পিসে মশাই তো বাড়ির দায়িত্ব পিসি ঠাম্মাকে দিয়ে গেছে। পিসি ঠাম্মা যখন বলছে তাহলে তুই না করছিস কেন? খুলে দে। না
পড়ে
না, আমাকে যখন পিসে মশাই বারণ করে গেছে।
আমাকে আমাকে বলে গেছে তো।
আমি ওনাকেই বলছি। দেখো, পিসে মশাই আমাকে বলে গেছে চাবি দিয়ে পাহারা দিতে, আমি যেন কিছুতেই।
মা গো মা, তুই ওনাকে এভাবে কেন বলছিস রে পরি? উনি যদি রাগ করে চলে যান?
একটু সরো তো পিসি ঠাম্মা।
কেন রে?
আমার মনে হচ্ছে আমি ওনাকে কোথাও একটা দেখেছি, খুব চেনা চেনা লাগছে।
দাদা চোখ খুলুন, দাদা, দাদা, ডক্টর, ডক্টর, ডক্টর দেখুন। আসলে আসলে উনি আমায় কয়েকটা কথা বলছিলেন, হঠাৎ করে মানে আমি
আপনাকে না বললাম যে ওনাকে কথা বলাবেন না।
কি হয়েছে? কি ব্যাপার আইলি, কি হয়েছে ওর? দিদি, দিদি, দাদা আমায় কয়েকটা কথা বলছিল আর সেগুলো মেজো বৌদি শুনে ফেলেছে। আর
কি হয়েছে বড় বৌমা? কি?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।